আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলস টার্গেট পূরণ করার উপায় প্রসঙ্গে বা সেলস টার্গেট অর্জন করার উপায় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, অনেক সেলসম্যান এটা দাবি করেন যে ম্যানেজমেন্ট থেকে তাদেরকে এমন সেলস টার্গেট দিয়ে দেওয়া হয় যেটা কখনো পূরণ করার মতো নয়। তো এখন প্রশ্ন হলো যে কি করলে সেলস টার্গেট অর্জন করা যাবে বা সেলস টার্গেট পূরণ করা যাবে। দেখুন, আপনি যদি সেলস টার্গেট পূরণ করতে চান বা সেলস টার্গেট অর্জন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করবেন, নাম্বার 1, আপনি আপনার কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করবেন। নাম্বার 2, আপনি কাস্টমার ফলো আপের সংখ্যা বাড়াবেন। তো এক্ষেত্রে আপনি এর আগে দৈনিক যেখানে 10টা দোকান ভিজিট করতেন, সেখানে এখন ডেইলি 20টা দোকান ভিজিট করবেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার কাস্টমারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করবেন। দেখুন, অনেক সেলসম্যান রয়েছে যারা তাদের কাস্টমারের কাছে গিয়ে বলে যে স্যার প্লিজ আমাকে অর্ডার দেন, আপনি যদি আমাকে অর্ডার না দেন তাহলে আমি সেলস টার্গেট অর্জন করতে পারবো না এবং আমার চাকরিও থাকবে না, তো স্যার আমার চাকরিটা প্লিজ বাঁচান, আমাকে অর্ডার দিন। আপনি এটা করবেন না। এর পরিবর্তে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি কাস্টমারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করবেন। তো এক্ষেত্রে আপনি যদি কাস্টমারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারেন তাহলে সেক্ষেত্রে কাস্টমার আপনাকে নিজে ডেকে অর্ডার দেবে। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার সকল কাস্টমারকে সমান গুরুত্ব দিবেন। দেখুন, অনেক সেলসম্যান রয়েছেন যারা মনে করে যে তারা বড় বড় কাস্টমারের কাছে যাবে, বড় বড় কাস্টমারের কাছে গিয়ে তারা বড় বড় অর্ডার আনবে, তারা ছোটোখাটো কাস্টমারের কাছে যেতে চায় না। দেখুন, একটা কথা মনে রাখবেন যে কোনো কাস্টমার বড় কিংবা ছোট নয়, সকল কাস্টমার গুরুত্বপূর্ণ। আপনি যদি মার্কেট নিজের গ্রিপে বা মার্কেট যদি আপনি আপনার আয়ত্তে আনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে সকল কাস্টমারকে সমান গুরুত্ব দিতে হবে। আপনাকে এমন এমন জায়গায় বা এমন এমন এলাকায় বা প্রত্যন্ত জায়গায় বা প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে যে জায়গাগুলো বাকি সেলসম্যানগুলো যেতে চায় না বা যায় না। তো এক্ষেত্রে আপনি যদি এই 4টা পদ্ধতি বা উপায় অবলম্বন করেন তাহলে সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টটি সেল করেন না কেন আপনি অবশ্যই সেলস টার্গেট অ্যাচিভ করতে পারবেন বা সেলস টার্গেট পূরণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।